আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ডিবি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি পপি আক্তার আপনাদের জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো পোস্ট করে থাকি তা আপনাদের আইসিটিতে দক্ষতা বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজের প্রসেসে চলে যাই। আজকে দেখাবো আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি অন্য একটি ফেসবুক অ্যাকাউন্ট কন্ট্রোল করবেন। এই জন্য আপনাকে তার পাসওয়ার্ডও জানতে হবে না। হতে পারে আপনি প্রেমিকা অথবা ফ্যামিলি রিলেটিভ, আপনি চাচ্ছেন যে তার ফেসবুক অ্যাকাউন্টটা তার অজান্তে কন্ট্রোল করতে, তো সেক্ষেত্রে আপনি এই সিস্টেমটি জেনে নিতে পারেন। এর জন্য প্রথমে যে কোনো ব্রাউজার অথবা ফেসবুকে সরাসরি অ্যাপসে যাবেন, এরপর মেনুতে পেস্ট করবেন। তারপর নিচে দেখবেন অ্যাকাউন্ট সেটিং নামে একটি অপশন আছে। এই যে দেখুন অ্যাকাউন্ট সেটিং নামে অপশনটি, এর উপর প্রেস করুন। তারপর দেখুন যে জেনারেলের নিচে সিকিউরিটি নামে একটি অপশন আছে, এটার উপর প্রেস করুন। তারপর নিচে দেখেন যে লিগেসি নামে একটি অপশন আছে। লিগেসি মানে হলো উত্তরাধিকারী, আপনাদের সুবিধার্থে আমি বলে দিলাম। তো এটার উপর প্রেস করুন। তারপর দেখুন লেখা আছে choose someone to manage two accounts. নিচে দেখুন লেখা আছে pin a post on your timeline, response to new friend, update your profile picture. এর মানে হলো আপনি তার ফেসবুকের টাইমলাইন থেকে যে কোনো পোস্ট করতে পারবেন এবং তার ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। এছাড়া আপনি তার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। তো এটা করতে চাইলে আপনাকে এই অপশনে প্রেস করতে হবে। দেখুন লেখা আছে চয়েস লিগেসি কন্ট্যাক্ট, এটার উপর প্রেস করবেন। তারপর আপনার ফেসবুক আইডির নামটা লিখুন। আমি টেম্পোরারিভাবে একটি লিখে দেখাচ্ছি। তারপর আপনার আইডিটা সিলেক্ট করুন। এরপর নিচে দেখুন সেন্ড লেখা আছে, এরপর এই সেন্ড বাটনে প্রেস করুন। তারপর সব ওকে। এরপরেই আপনার আইডি থেকে এই আইডিটার কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এটা আমার জীবনে প্রথম টিউটোরিয়াল, তাই যদি কোনো ভুল হয়ে থাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দিবেন। তবে পরবর্তীতে আপনাদের মাঝে আরও ভালো টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।